আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে চলে আসছি সকাল সকাল গরুর খামারের কাজ শেষ করে আমি আমার ঘাসের জমিতে মূলত ঘাস কাটার জন্য। এখানে এসে দেখি আমার ঘাসগুলো বেশি একটা বড় হয় না, তাই সাইড দিয়ে যে ঘাসগুলো আগে কেটেছিলাম সেই ঘাসগুলো একটু বড় হয়েছে, তাই সেই ঘাসগুলো কাটতে শুরু করেছি। ঘাসগুলো একটু উঁচু করে কাটতেছি এ কারণে, যখন এখন যেহেতু বর্ষার সময় চলে আসছে, তাই ঘাসগুলো একটু উঁচু করে কাটতেছি যেন ঘাসগুলো মারা না যায়। তো অনেকেই বলেন যে ঘাসগুলো ভাই আমার ঘাসগুলো মারা যায় বর্ষার সময়, কিন্তু তাদের একটা কথা বলি, যখন আপনারা ঘাসগুলো কাটবেন তখন বর্ষার সময়টাতে একটু ঘাসগুলো একটু উঁচু করে কাটবেন, তাহলে আপনার ঘাসের গোড়ায় যখন পানি না আসবে বা যদি পানিও আসে তাহলে যেন ঘাসগুলো যেন ডুবে না যায়, ডুবে গেলে এই ঘাসগুলো মারা যায়। তাই আমি বলি সবসময় আপনারা যখন ঘাসগুলো কাটবেন একটু উঁচু করে কাটবেন। তো আমার খামারে কিছুদিন হলো ঘাসের সংকটটা দেখা দিয়েছে, তাই এখন খড় দিয়ে এবং অল্প কিছু ঘাস দিয়েই গরুকে খাবার দিতেছি। তো ইনশাল্লাহ বেশি দিন লাগবে না, আমার আরও দুইটি ঘাসের জমি প্রস্তুত করতেছি, সেগুলোতেও ঘাস লাগিয়ে দিয়েছে এবং সেগুলোতে বড় হতে শুরু করছে। আলহামদুলিল্লাহ আমার খামারে আমি সবসময় চেষ্টা করি কাঁচা ঘাস দেওয়ার জন্য, কারণ আমি যেহেতু ডেয়ারি সেক্টরে কাজ করি, তাই আমার ঘাস দিয়ে ছাড়া খামার করাটা খুব অসম্ভব হয়ে যায়। বর্তমান যে দানাদারের দাম, তাই আমি চেষ্টা করি ঘাস দিয়ে গরুগুলোকে আমি লালন পালন করার জন্য। আর যদি আপনারা যারা গরু পালন করতে চান, সবসময় আমি একটা কথাই বলে যাই যে আপনারা আগে ঘাস চাষ করবেন, এরপরে আপনারা গরু পালন করবেন, গরু কিনবেন বা গরু খামারে আসবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঘাসের জমিতে নিচে যে ছোটো ছোটো ঘাসগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ঘাসগুলো হয়েছে, সেগুলো আমি ভাবতেছি যে এগুলো তো গরুকে দিয়ে খাওয়ানো যায় এবং সেগুলো যদি পরিষ্কার করে দিই তাহলে আরেকটা জিনিস উপকার হবে, সেটা হলো যে ঘাসের সোফাগুলো মোটা হবে এবং তাড়াতাড়ি বড় হবে। আমি এই ঘাসগুলো কাটতে শুরু করেছি। এই ঘাসগুলো অনেকটা সুন্দর, যে আমার ঘাস ঘাসের যেহেতু সংকট, তাই আমি ভাবতেছি যে এই নিচের ঘাসগুলো কেটে গরুকে খাওয়ানো যায়। তো আমি শুরু করে দিলাম যে নিচের ঘাসগুলো পরিষ্কার করার জন্য। আজকে আমি চলে আসছিলাম সকাল সকালে ঘাসটি কাটার জন্য, কারণ হচ্ছে এখন যেহেতু আমার আরেকটি অফিস খুলে গিয়েছে, তাই আমি এই ঘাসগুলো শেষ করে অফিসে চলে যাব। যাই হোক, আমার যে কাজগুলো আছে সেগুলো আমার নয়টা সাড়ে নয়টার মধ্যে আমার খামারের এবং আমার ঘাস কাটাগুলো শেষ করতে হয়। তাছাড়া অফিসে যেহেতু চলে যেতে হয়, তাই আমি ঘাসগুলো আগে কেটে ফেলার জন্য আসছি। তো মূলত এর নিচের ঘাসগুলো অনেকটা সুন্দর, যে এই ঘাসগুলো খেলে গরুর দুধও বাড়ে, তাই আমি চেষ্টা করলাম যে নিচের ঘাসগুলো পরিষ্কার করে এই জমিতে সার দিয়ে দেবো, তাহলে গাছগুলো খুব দ্রুত বেড়ে যাবে। এবং আমার আরও দুইটি ঘাসের জমি নতুন লাগিয়েছি, সেটাও মাশাআল্লাহ গাছগুলো সুন্দর হয়েছে। তো আশা করতেছি যে কিছুদিনের মধ্যে আমার এই সমস্যাটাকে কেটে যাবে। আমার জন্য সবাই দোয়া করবেন যে আমি আমি আমার এই খামারটাকে একটা বড় খামারে রূপান্তরিত করতে পারি এবং আমি আরও চেষ্টা করতেছি যে আরও কিছু ব্যবসার মধ্যে জড়ানোর। যাই হোক, আমার ঘাসগুলো কাটা প্রায় শেষ। এখন আমি সেগুলো মাথায় করে নিয়ে যাব আমার বাড়িতে গরুর জন্য। তো আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।